পুরাতনকে বিদায় জানিয়ে নতুনকে বরণ করে নেয়া ব্যাপারটা সত্যিই খুব ভালো লাগে বা খুব আনন্দেরই হতে পারে। তবে আমরা কখনোই এটা ভেবে দেখি না যে আমাদের হাত থেকে একটা বছর চলে গেল, আমাদের বয়সটা এক বছর কমে গেল আর কি। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো রাতের গতকাল রাত থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। তো গতকাল রাতে হচ্ছে থার্টি ফার্স্ট নাইট ছিল। তো এগুলো নিয়ে হচ্ছে আমার কখনোই কোনো মাথা ব্যথা তেমন একটা ছিল না। ছোটোবেলায় হচ্ছে পিকনিক টিকনিক করা হইতো, সেইটা একটু এনজয় করতাম আর কি। কিন্তু এখন হচ্ছে বাচ্চা নুসাইবাকে নিয়েই আসলে সব কিছু আমাদের প্ল্যান প্রোগ্রাম যাই হোক না কেন, নুসাইবা যেটা খুশি হয় বা যেই যেটা করতে ওর ভালো লাগে সেটাই আসলে আমরা করার ট্রাই করি। তো এখানে দেখতে পাচ্ছেন ওর খুশি, ওর সাথে ওর একটা ছোট বোনও ছিল, সেও বেশ খুশি। তাদের নিয়েই আসলে রাতের বেলা ছাদে উঠে গিয়েছিলাম। আর এইটা তো দেখেন নুসাইবা রং নিয়ে এসেছিল। তো ও যেহেতু আমরা আমরা আসলে ওকে বাজি ফোটানো থেকে একটু দূরেই রেখেছি, ও শুধু একটু তারাবাতি কিনে দিয়েছিলাম আর সেই সাথে হচ্ছে একটু রং কিনেছে, সেটাও ওর আবদার রাখার জন্য আর কি। তো এই যে দেখতেই পাচ্ছেন যে ছোট বেবিটাকে আমরা হচ্ছে তারাবাতি দিয়েছিলাম। আর নুসাইবার বাবা বাইরে ছিল, তো জাস্ট বারোটা বাজার পাঁচ মিনিট আগে সে এসেছে, এসেই ছাদে উঠে এসেছে, বাসায় আর ঢোকেনি। তো এখানে সে এসে একটু তাদেরকে এন্টারটেইনমেন্ট করছিল আর কি। নুসাইবাকে, নুসাইবার ফ্রেন্ড মানে ছোট যে বোনটা বেবিটা, ওকে একটু হেল্প করছিল। আর এইগুলো আমিও আসলে জ্বালাতে পারি না বা আমিও ভয় পাই। গতবার যেমন এইসব আতশবাজি আমরাও ফুটিয়েছিলাম আর কি, কিন্তু এই গেলাম আর কি, কারণ এমনিতেই হচ্ছে নুসাইবা এইসব জিনিসে খুব ভয় পায়, না করাই আসলে ভালো।
একটু দূরেই গেলাম।
তো যাই হোক।
আর এরপরেই হচ্ছে বারোটা বেজে গিয়েছিল, চারপাশ দিয়ে একদম ফুল সাউন্ড দিয়ে আতশবাজি, তারাবাতি সব কিছু আসলে মানুষ মানে বাজি ফুটাচ্ছিল, পটকা ফুটাচ্ছিল। সাউন্ডে সত্যি একটু বিরক্তি হচ্ছিল, কিন্তু কিছু করার নেই, নুসাইবা পছন্দ করে বলেই হচ্ছে ছাদে যেয়ে এই ব্যাপারগুলো দেখা, একটা মজাও আছে। কিন্তু অনেকেই কিন্তু অসুস্থ হয়ে পড়েছিল, অনেকেরই কষ্ট হয়েছিল। আর সত্যি কথা বলতে আমি তো গতকালকে মানে গতকালকের আগের দিন হচ্ছে ঢাকায় এসেছি, তো একদিনের মধ্যে তেমনভাবেই আমরা কিছু প্রিপারেশন নিতে পারিনি, খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট। বাসায় হালকা পাতলা রান্না করেছিলাম, যেটা সেটা নিয়েই সেটাই খেয়েছি। আলাদাভাবে আমাদের কোনো পার্টি টার্টি কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়নি। আর এই যে নুসাইবা হচ্ছে রং টং মেখে একদম ভূত হয়ে গিয়েছে, এদিকে সে আবার সবাইকে হ্যাপি নিউ ইয়ারও জানাচ্ছিল। যদিও আমিও একটু জানালাম সবাইকে আজকের নতুন দিনের জন্য। তো এদিকে হচ্ছে নুসাইবার বাবা কিন্তু নুসাইবাকে একটু পরপরই হচ্ছে তারাবাতি জ্বালিয়ে দিচ্ছিল। ওর খুশিটাই হচ্ছে আমাদের কাছে মেইন, বাকি সব কিছুই আসলে ধরাছোঁয়ার বাইরে আর কি। ও খুশি থাকলেই আমরা খুশি। তো নতুন দিনে সবাইকে শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।